হ্যালো ভিউয়ার্স, আমি মুস্তান আহমেদ বলছি Host The Website থেকে। আশা করি সবাই ভালো আছেন। ওয়ার্ডপ্রেসের এই নতুন ভিডিও সিরিজে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব কিভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসকে আপডেট করতে পারি। তো আমরা প্রথমে আমাদের ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যেয়ে আমরা আমাদের wordpress সাইটে লগ ইন করব।
ভিউয়ার্স, এরই মাঝে আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য রয়েছে একটি দারুণ অফার। আমাদের ভিডিওটি যারা দেখছেন ও সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য Host The Website দিচ্ছে হোস্টিং এর উপর দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। আপনাকে যেটা করতে হবে, শুধু ইউটিউব এই কুপনটি ব্যবহার করে আমাদের ওয়েবসাইট থেকে হোস্টিং কিনলেই আপনারা পেয়ে যাবেন দশ পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ছাড়। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot host the website dot com. Video ডিসক্রিপশনে ডিটেলস লেখা থাকবে, আপনারা ওখান থেকে জিনিসটি চেক করে নিতে পারেন।
তো wordpress আপডেটের কিছু অনেকগুলোই নিয়ম আছে, যখন একটা ফলো করলেই হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে উপরে এই যে যে আইকনটা আছে, এই আইকন থেকে আমরা আপডেট করতে পারি। তো এখানে আইকনে যদি আমরা ক্লিক করি তাহলে আমি দেখতে পারবো যে অ্যাকচুয়ালি আমার আপডেট কি কি অবস্থায় আছে, কতগুলো আপডেট দরকার এবং সব কিছুর আপডেটগুলো আমি দেখতে পারবো। এখানে প্লাগইনস যেগুলো আছে, তারপর হচ্ছে আমার থিম যেগুলো আছে, সব কিছুরই যদি আপডেট বের হয়ে থাকে নতুন আপডেট, তো সবগুলোর আমি আপডেট দেখতে পারবো এখান থেকে। অথবা আমি যদি এখানে ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে যেয়েও আমি দেখতে পারবো যে আমার আপডেট কি কি আছে। যেমন এখানে দেখাচ্ছে WordPress five point two point two is available, please update now. এখানে আপডেট সেকশন আছে আলাদা ড্যাশবোর্ডের নিচে। তো আমি এখানে আপডেট সেকশনে গেলেও আমি একই পেজে যাব। এইখানে এই এই বাটনে ক্লিক করলে যেটা হবে, এখানে ক্লিক করলে সেই সেম। তো আমি যদি শুধুমাত্র wordpress আপডেট করতে চাই তাহলে আমি এখানে ক্লিক করলেই হবে অটোমেটিক্যালি। তো আপডেট নাওতে ক্লিক করলেই আমার কাজ হয়ে যাবে। তো আমি এখানে আপডেট নাওতে ক্লিক করবো, যে কারণ আমি যেহেতু চাই না যে আমার প্লাগইনসগুলো ইনস্টল হোক। তো আমি দেখতে পাচ্ছি যে এখানে downloading update from H T T P S double slash. তো আমি দেখতে পাচ্ছি যে নির্দিষ্ট অ্যাড্রেস থেকে আমার ওয়ার্ডপ্রেসটা ডাউনলোড হচ্ছে এবং ডাউনলোড হওয়ার পর ইনস্টলেশন ইনস্টলেশন প্রসেসটাও কমপ্লিট হয়ে যাবে। সাধারণত এটা কিছু টাইম লাগে। ওকে, ডাউনলোড হওয়ার পরে সরাসরি আমাকে এই অন্য একটা পেজে রিডিরেক্ট করেছে। দেখতে পাচ্ছি আমি welcome to WordPress five point two point two. তারপরে এখানে বোঝা যাচ্ছে যে অ্যাকচুয়ালি আমার কি কি পরিবর্তন আসছে বা কি কি নতুন কিছু আছে এই আপডেটটিতে। তো এখন আমরা যদি এই সেকশনে চলে যাই, ড্যাশবোর্ডে চলে যাই, ড্যাশবোর্ডে যাওয়ার পর আমরা দেখতে পারবো যে এখানে যে লেখাটা ছিল যে WordPress please update your WordPress বা হচ্ছে ওয়ার্ডপ্রেসের নতুন আপডেট আসছে, সেই লেখাটা চলে গেছে। আমি যদি এখানে নতুন আপডেট সেকশনেও যাই তাহলে আমরা দেখতে পারবো যে আমার WordPress is you have the latest version of WordPress, future security updates will be applied automatically. If you need to reinstall version five point two point two, you can do this here, reinstall now. So আমার আমি দেখতে পাচ্ছি আমার আপডেট ভার্সন wordpress আপডেট ভার্সনটাই রয়েছে। তো এভাবে আমরা আমাদের ওয়ার্ডপ্রেসকে আপডেট করতে পারি। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।
এরকম আরো ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। যে কোনো সময় যে কোনো প্রবলেমের জন্য আমাদেরকে নক করুন W W W dot host the website dot com এই সাইটে। ধন্যবাদ সবাইকে।